মুদি, হুনো না, গেট কানা কানা খুলি দাও।
কি কও, গেট খুলি দিলে মানুষ মরি যেত না নি তোমার দেশে?
আরে কি রাত দেশ, সেগুন আর রাত দেশ বার করে দিছে, মরি যাইলে মরি যাক, তুমি খুলবে না খুলবে না এটা কও।
আরে গোটা দেশ ডুবি যাইব, অন কিপটাম।
নাই তোর লগে তালাক দিয়ে দিম, তুই যদি গেট না খোলো গেছি।
আচ্ছা রাগ করিও না, খুলি দিছি, রাগ করিও না।
হ্যাঁ খুলি দাও।
হ শোনা, রাগ করিও না।
হ্যাঁ।
এরে মুভির যে দেশে কি হয়, তাড়াতাড়ি গেট খোল, তাড়াতাড়ি গেট খোল।
A few moments later.